ভাই।
ডেইলি নাই তো, তো সপ্তাহে একদিন নাই। জুম্মার নামাজ কয় রাকাত ভাই?
সত্তর টাকা।
সতেরো রাকাত, আট রাকাত, ডাইরেক্ট আট।
আট টাকা
আচ্ছা মুন্না ভাইয়া কোচাইন জুম্মার নামাজ কয় রাকাত?
সতেরো।
এখন আমারে ব্যঙ্গে চুরে চুরে ব্যঙ্গে বলতে হবে। এই পর্যায়ে আমার দো ভাই আছেন, দো ভাইরে জিজ্ঞাসা করবো জুম্মার নামাজ কয় রাকাত। তো ইনশাআল্লাহ আমার এখন প্রথমে যাই কি আমার ডিজে হাবিব ভাইয়ের গেছে, জুম্মার নামাজ কয় রাকাত ভাই?
জুনাত নবাত হইলে গিয়া ফাইলা সত্তর টাকা।
সতেরো রাকাত। আচ্ছা মুন্না ভাইয়া কোচাইন জুম্মার নামাজ কয় রাকাত?
আপনার জুম্মার নামাজ হইল সতেরো।
সতেরো।
জয়।
আচ্ছা তো দুজন দুজন সমান সমান হয়ে যায়, সতেরো হয়ে যায়।
সমান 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 সমান
আচ্ছা সতেরো হইলে এখন আমারে ব্যঙ্গে চুরে চুরে ব্যঙ্গে বলতে হবে। ইমাম সাহেবের লগে মুন্না ভাইয়া কোচেন কয় রাখাত পড়া লাগে? জুম্মার নমাজ ইমাম সাহেবের লগে কয় রাখাত পড়া লাগে?
ইমাম সাহেবের লগে আট টাকা।
জয় আট রাখাত, ডাইরেক্ট আট, আর কোনো বাত নাই, সরাসরি আট রাখাত।
জয়। জি না, সরাসরি।
আচ্ছা আপনি হোক আছেন ইমাম সাহেবের লগে কয় রাখাত পড়া লাগে?
ইমান সাহেবের লাগে করা লাগে দুই রেখা।
মাঝে মধ্যে যাও মনে করছে কাপন ভিন্ন দেশ আর মসজিদ মাঝে মধ্যে জুম্মাত যাও। আচ্ছা মুন্না ভাই ই পর্যন্ত জিন্দেগিতে আপনার কয়দিন জুম্মার নমাজও গেছো?
আমি ডেইলি যাই ভাই,
ডেইলি নাই তো, তো সপ্তাহে একদিন নাই।
সপ্তাহে একদিন আয়,
জয় এখন ডেইলি গেলে হইব কিলা?
তুমি মানুষ মাঝে সপ্তাহ দেখলি না,
ডেইলি গেলে তো হইতো না,
না ডেইলি হইব কিলা?
ডেইলি হয় না, ডেইলি কিলা নয়।
এটা মাতিলে তো
তুমি মেয়ে পাঁচবার মেয়ার লাগে তুমি এলাকা জানো না ডেইলি হইবে কিলা নুমানো
এটা মাতিলে তো বিচারা গরম হয়ে দিবা।
রোগ ছিড়ি দিব,
বের আমি পাঁচবার মেয়ার লাগে তুমি খালি বাইরে আলো কিলা লোক দিয়ে দিব
রোগ ছিড়ি দিব, রোগ ছিড়ি দিব, খাইকুলো হান বিয়াইতে আপনি রোগ ছিড়ি দিব।
আপনার
না না না
এ বেবি ওই উঠ, উঠব।
এখন মুন্না ভাইয়া হোসাইন মানে জুম্মার নমাজ যেন ফরইন পড়তে গিয়া খুতবা আগে ফরইন না বাদে ফরইন?
দিও হোক
খুতবা পড়া লাগেনি?
খুতবা
হ্যাঁ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ইমাম সাহেব পড়ইন, এগুলো আগে পড়ইন না নমাজের আগে পড়ইন না বাদে পড়ইন?
এগুলো ইমাম সাহেব পড়াই নয় নমাজের আগে।
নমাজের আগে কয় রাখাত আগে?
জি হয়। খয়রে হাত নি সাত
হুম, সাত রাখাত আগে। আচ্ছা ওটাও কয় রাখাত আগে? ভাইয়া কোথায় আগে পড়ইন না পরে পড়ইন?
ইমান সাহেবের তো বাদে পড়ে
বাদে পড়ইন খুতবা নি নমাজর নমাজর বাদে।
কুতবা নমাজ বাদে
আচ্ছা আমার ইয়ে হাবিব ভাই, হাবিব ভাইয়ের বাটে বুঝা যায় হাবিব ভাই মনে হয় জুম্মার নমাজও আলহামদুলিল্লাহ যাও, এর কারণে বুঝরায়। আর মুন্না ভাই মনে হয় এটা গুমর জগত ফরইন, এর কারণে মানে উল্টা
সাতাশ লেগে তাইনে লেগে উল্টা
সাতা সাতা।
উল্টা পাল্টা লাগে।
উল্টা পাল্টা লেগে তাইনে লেগে।